Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার সারাদিন কি করব সেটা তোমাদের সঙ্গে আজকে অবশ্যই শেয়ার করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। আজ আমার সকাল শুরু হয়েছে ভোর সাড়ে চারটে থেকে। ভোর সাড়ে চারটে উঠেই আগে আমি কি করেছি, ফ্রিজ থেকে সবজি বের করে নিয়েছি, বের করে কাটতে বসে গেছি। কেন কি ছেলে বলেছে আজকে চাউ নিয়ে যাবে, তো সেই জন্য নানা রকম সবজিগুলোকে আগে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপর আমি রান্নাঘর পরিষ্কার করতে যাব। তারপর রান্নাঘর পরিষ্কার করার পর তারপর বাইরে তো এদিক ওদিক তো পরিষ্কার করা রয়েছেই। তো আগে আমি কি করছি যে চাউটা করব আজকে সকালে, ওটাই ভাবছি সবারই একই টিফিন করব। বেশিরভাগ কী করি, ছেলেকে যে টিফিনটা দেওয়া হয় ওই টিফিনটাই আমি সবার জন্য করে ফেলি, কেন কি আর আলাদা করে কারোর জন্যে করার সময় হয় না। তো সেই মতো আমি তাড়াতাড়ি করে রান্নাঘরকে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে বসিয়ে দিয়েছি লিকার চা, আর একদিকে হচ্ছে ভাত। আর এই যে আমার শাশুড়ি মা গরম জল দিয়ে ওষুধ খায়, সেটাও হয়ে গেছে। আর একদিকে এই যে চাউটা করব, এই চাউটা আমার ফুল প্যাকেট লাগে না, অর্ধেক প্যাকেটের একটু কম হলে হয়ে যায়। আর এই যে দেখো এই সবজিগুলোই কেটেছিলাম, সেটা একদম ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিলাম। একদিকে ভাত হয়ে গেছে, ভাতটা নাবিয়ে রেখে আর আমি এক একটা কড়াতে গরম জল বসিয়ে দিয়েছিলাম। এবার চাউগুলো দিয়ে দিলাম, ওটাকে সেদ্ধ বসিয়ে দিয়ে আর এইদিকে সবজিটা ভেজে আগে ছেলের মতো রেডি করে দিয়েছি। তো এই যে আগে ঠান্ডা হতে দিয়েছি, ও নিয়ে যাবে ভেজ চাউ, আর এটা হচ্ছে আমাদের এখনও হবে, এটা আমি এখন করিনি। আর ওর মতো করে ঠান্ডা হতে দিচ্ছি, তারপরে টিফিন বক্সে দিয়ে দেবো। তো দেখো অনেকগুলো বাসন তার মধ্যে দেখছি জমে গেছে, তো বলি তাহলে তাড়াতাড়ি করে ওগুলো মেজে নিই, না হলে তো জমে যাবে। আমার তো যেহেতু কাজের লোক নেই, সেই জন্য আমি যখনই একটু একটু করে বাসন জমে বা কোনো কিছু কাজ একটু করে যেই জমে, আমি তাড়াতাড়ি করে সেটাকে শেষ করে দিই। তো তারপর এই যে এসছি, এবার আমাদের করব। আমাদের হচ্ছে এগ চাউ হবে। হ্যাঁ, কেন কি আমার ছেলেদের স্কুলে মানে ডিম অ্যালাউ নেই, ডিম মাছ মাংস অ্যালাউ নেই, সেই জন্য ওকে নিরামিষ ভেজ চাউ করে দিয়েছি। আর আমাদের এবার হচ্ছে এগ চাউ করছি। তো এই যে রসুন কুচি আর এই যে সবজি পেঁয়াজ দিলাম আর ক্যাপসিকামটা ভেজে দিলাম। ছেলে তো ওই সবজিগুলো নেবে না, তো ওকে আলাদা করে দিয়েছি। এরপর আমি ছোটো কড়া থেকে বড় কড়াতে তুলে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে একটু দিয়ে দিয়েছিলাম গোলমরিচ আর পরিমাণ মতো নুন তো লাগছেই, আর কিছুই না।
একটু সয়া সস দিয়ে দিয়েছি, দিয়ে এবার ওদেরকে দিয়ে দেবো। তো এই যে দেখো ফাইনাল লুক কেমন হয়েছে তোমরা বলো, জানিও কেমন হয়েছিল চাউটা। তো তারপর আমি রীতিমতো স্নান সেরে নিয়েছি, স্নান করে নিয়ে আমি পুজো দিয়েও নিয়েছি। আজকে বৃহস্পতিবার, একটু পুজো হতে লেট হয়, তো আমি আমার গোপুসোনা এবং সব ঠাকুরদের দেখিয়ে দিলাম। তারপর এই যে বসে একটু এনার্জি নিয়ে নিচ্ছি, একটু চা খেয়ে নিলাম আর একটু জল খেয়ে নিলাম, ব্যাস। তারপরে আমি টিফিন খেয়ে চলে এসেছিলাম সবজি কাটতে, কেন কি এবার দ্বিতীয় ইনিংস শুরু হবে। টিফিনটা হলো প্রথম ইনিংস, আর এবার হচ্ছে দুপুরের লাঞ্চটা হচ্ছে আমার কাছে দ্বিতীয় ইনিংস। তো দ্বিতীয় ইনিংসের জন্য সবজি কাটা স্টার্ট করে দিয়েছি। সেই জন্যেই আমি বলি যে আমরা হচ্ছে যারা Housewife আছি তারা কিন্তু কম নয়, তারা কিন্তু বেকার নয়, তাদের মাথায় অনেক দায়িত্ব থাকে। তো এই যে দেখো এখানে আমি ডাল করে নিয়েছি, মুসুর ডাল হয়েছে আজকে, কারি পাতা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করেছি। আর এই যে এই যে পটল ভাজা রয়েছে, আমার হাজব্যান্ড আজকে একটু মার্কেট যাবে, ও বাইরে খেয়ে নেবে। এই যে পেঁয়াজ ভেজে রেখেছি, এটাকে আমি আলুর সঙ্গে মাখবো, আর এই ঢ্যাঁড়সটা চিংড়ি মাছ দিয়ে করবো, ব্যাস আর কিছু নেই। এই যে আলু সেদ্ধ, এটাকে আমি পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আমি মেখে নেব, ব্যাস। তো আমরা হাউস ওয়াইফদের মাথায় যেমন অনেক দায়িত্ব আছে বলতে আমি বলতে চাইছি যে সকাল থেকে রাত পর্যন্ত আমাদের মাথায় কিন্তু একটা চিন্তা থাকে যে কীভাবে সবাইকে আমরা ঠিকঠাকভাবে মানে রাখবো, মানে যদি কারোর কোনো কিছু শরীর খারাপ হয় বা কারোর কিছু প্রয়োজনে কেমনভাবে আমরা নিজেদেরকে প্রস্তুত রাখবো, সেটা কিন্তু আমাদের হাউস ওয়াইফদের কিন্তু মাথায় রাখতে হয়। আর সবটাই কিন্তু আমাদেরকে সামলাতে হয় হাসি মুখে। যত আমরা হাসি মুখে আমরা সামলাতে পারবো ততই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আর আমাদের মাথায় সবসময় টেনশান থাকে যে এটা তো হলো, এরপরে এই কাজটার পর কোনটা করব। তাই দেখো সেই যে কেমনভাবে আমি হেসে হেসে নিজের সংসারকে চালাই সেটাই দেখাচ্ছি। আর দেখাচ্ছি যে দেখো আমার প্রচুর গরম হচ্ছে, কিন্তু মাথা ঠান্ডা রেখে একদম মুখে হাসি রেখে রান্না করে যাচ্ছি। তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
তো বন্ধুরা, সব কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। মোটামুটি শেষ হয়ে গেছে মানে একটা বড় কাজ হচ্ছে রান্নাঘর থেকে বেরিয়ে আসা, মানে রান্নাঘরের কাজটা এবেলার মতো কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসা, দুটো বড় কাজ হয়ে গেছে। আর একটা সামান্য বড় কাজ বাকি, সেটা হচ্ছে ছাদ থেকে জামা কাপড় তোলা। ওটা আজকে এখনও হয়নি। তো বলি একটু স্কুল থেকে ছেলেকে নিয়ে এলাম, তো বলি একটু বসি, একটু রেস্ট নিয়ে তারপর যাব। মানে একটা করে কাজ করছি, এত গরম হচ্ছে কি একটু দম নিয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও।
আর আসবো আর একটা অন্য ভিডিওর সঙ্গে। তো আজকে চলি, টাটা।